ভিটেবাড়ির শেষ রাত। বাংলাদেশের উত্তরের এক পুরনো গ্রাম বাহারিডাঙ্গা। গ্রামটা সাধারণ গ্রামগুলোর মতোই ছিল, তবে একটাই সমস্যা, পশ্চিম পাশে একটি পরিত্যক্ত ভিটেবাড়ি ছিল যেটি গ্রামবাসী দিনের বেলাও এড়িয়ে চলত। এই ভিটেবাড়িকে সবাই ডাকত মরা বাড়ি। কারণ কথা ছিল, ৫০ বছর আগে এখানে এক পরিবারকে রাতে ঘুমের মধ্যে হত্যা করা হয় এবং তাদের আত্মারা নাকি সেখানেই আটকে আছে। একদিন শহর থেকে এক যুবক রায়হান গ্রামের এক আত্মীয়ের বাড়িতে আসে। রায়হান জায়গাটি নিয়ে গবেষণা করতে চেয়েছিল, কারণ সে লোককাহিনী নিয়ে ভিডিও তৈরি করে। গ্রামের লোকজন তাকে শুধু একটি কথাই বলে সাবধান করল, বাবা, পশ্চিম পাশ দিয়ে যাবা না, রাত নামলে ওই ভিটেবাড়ি মানুষ ধরে রাখে। রায়হান এসব কুসংস্কার মানত না। সে হাসল, বলল, বাড়ির ভেতরে কেউ না থাকলে ভয় পাব কেন? পরদিন সন্ধ্যার পর রায়হান কৌতূহল সামলাতে না পেরে একাই পশ্চিম দিকে হাঁটল। গ্রামের বাকি অংশে আলো থাকলেও পশ্চিম দিকে অদ্ভুত অন্ধকার। ভিটেবাড়ির গেটের সামনে দাঁড়াতেই তার মোবাইলের নেটওয়ার্ক পুরো কেটে গেল। হাওয়ায় যেন ঠান্ডা ধুলো বয়ে গেল। বাড়ির ভাঙা দরজাটা ধীরে ধীরে নিজে থেকেই খুলে গেল। রায়হান থতমত খেলেও ভেতরে ঢুকল। ঘরের ভেতর মাটির গন্ধ, পুরনো গাছের শিকড় আর দেয়ালে কালো দাগ, যেন আগুনে পুড়েছিল। হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ, ঠক ঠক ঠক। রায়হান দ্রুত ঘুরে তাকাল। কেউ নেই। মাটির নিচ থেকে খুব চিকন মেয়ের কণ্ঠ, ভাইয়া। রায়হান ভয় পেয়ে গেল। শব্দটা আবার, ভাইয়া, আমার বাড়ি ফিরিয়ে দাও। মাটির ফাটলের ভেতর দিয়ে ছোট ছোট হাত বেরিয়ে এল। মাটি কাঁপতে লাগল। রায়হান দৌড়ে বাইরে বের হতে যাবে, ঠিক তখন বাইরের দরজা মুহূর্তে বন্ধ। চারপাশে ছায়াগুলো ঘুরতে লাগল। মানুষের আকৃতি, কিন্তু মুখ নেই, চোখ নেই, শুধু কালো কুয়াশার মতো। একটা ছায়া তার কানে ফিসফিস করল, কেউ আমাদের বাঁচাতে আসেনি, তুমি এসেছ, তুমি এখান থেকে যেতে পারবে না। রায়হান চিৎকার করল। দেয়াল জুড়ে রক্ত দিয়ে লেখা দেখতে পেল, মরা বাড়িতে কেউ ঢুকলে আর ফিরে যায় না। গিয়ে ছায়াগুলো তার হাত ধরে টেনে নিচে নামাতে লাগল। মাটির নিচে একটা অন্ধকার ঘর, যেখানে মাটিতে আগের বহু মানুষের জুতা, চশমা, কাপড় পড়েছিল। তখনই রায়হান বুঝল, এখানে আগে যারা ঢুকেছে কেউ আর বের হয়নি। একটি ছোট মেয়ের ছায়া সামনে এসে থামল এবং খুব শান্তভাবে বলল, রাত ১২টা বাজলেই আমরা আবার ঘরে ফিরে যাই। তুমি যদি বাঁচতে চাও তার আগে বের হও। রায়হান দ্রুত দৌড়ে উপরের দিকে উঠতে লাগল। দরজা তখনও বন্ধ। সে সমস্ত শক্তিতে দরজা ঠেলে দিল। দরজা খুলে গেল। সে দৌড়ে গ্রামের দিকে চলে এল। পেছন ফিরে তাকাতেই দেখল, বাড়ির জানালা দিয়ে ছোট মেয়ে আর কালো ছায়ারা তাকিয়ে আছে। রায়হান সেই রাতের ঘটনার পর আর কথা বলতে চাইত না, কিন্তু তার মাথায় একটা প্রশ্ন ঘুরতেই থাকল, ছোট মেয়েটি কেন তাকে বাঁচতে দিল?
ওরা কেন তাকে সতর্ক করল? 3 দিন পর রায়হান গ্রামের এক বৃদ্ধার কাছে গেলেন। বৃদ্ধা তার কথা শুনে চুপ করে রইলেন, তারপর ধীরে বললেন, মরা বাড়ির ছায়াদের মধ্যে একটি আত্মা আলাদা। ওটা হল নাজু। মাত্র ৮ বছরের ছিল। ও একাই চেয়েছিল তার পরিবারের হত্যাকারীরা ধরা পড়ুক। রায়হান বিস্মিত। কিন্তু ঘটনা তো ৫০ বছর আগের। বৃদ্ধা মাথা নেড়ে বললেন, ঘটনা চাপা দেওয়া হয়েছিল। হত্যাকারীরা আজও বেঁচে আছে। গ্রামেই। রায়হান সেই বৃদ্ধার দেওয়া পুরনো এক ডায়েরি হাতে নেয়। ডায়েরিটি ছিল ছোট মেয়ে নাজুর বাবার, যেখানে লেখা ছিল শেষ রাতের হুবহু ঘটনা। ডায়েরিতে একজন লোকের নাম ঘুরে ফিরে এসেছে, মোতালেব চাচা। এটা শুনেই রায়হান অবাক হয়ে গেল। এটা তো সেই লোক যে প্রথম দিন তাকে সাবধান করেছিল। রাতেই রায়হান মোতালেবের বাড়ির দিকে গেল। লোকটা তখন একা বসে পান খাচ্ছিল। রায়হান গলা কাঁপিয়ে জিজ্ঞেস করল, আপনি কি জানেন নাজু আর তার পরিবারকে কে মেরেছিল? মোতালেব প্রথমে হাসল, তারপর তার মুখের হাসি থেমে গেল। সে নিচু গলায় বলল, সত্যি জানতে চাইছস? আজ কয়দিন পর প্রথম কেউ জিজ্ঞেস করল আমরা পাঁচজন মিলে আগুন লাগাইছিলাম সেই রাতে, কিন্তু আমি তো শুধু সাহায্য করছিলাম। রায়হান স্তব্ধ। ঠিক তখনই হঠাৎ ঝড় শুরু হল। বাতাসে ঠান্ডা হাওয়া। বাড়ির জানালায় টক টক টক, মনে হল কেউ নক করছে। দরজার নিচ দিয়ে কুয়াশার মতো কালো ধোঁয়া ঢুকতে লাগল। রায়হান ভয় পেল। মোতালেবের মুখ সাদা হয়ে গেল। ওরা এসেছে। বাতি নিভে গেল। অন্ধকারে ছোট মেয়ের কণ্ঠ, বাবা, বিচার হবে আজ। ঘরের কোণে মোতালেব চিৎকার শুরু করল। তার পিছনে অদ্ভুত ছায়ারা দাঁড়িয়ে। মুখ নেই, চোখ নেই, শুধু গলাকাটা মানুষের মতো আকৃতি। মেয়েটির আত্মা ধীরে ধীরে সামনে এলো। আগের মতো ভয়ঙ্কর নয়, বরং শান্ত। সে বলল, তোমরা কাউকে ছাড়নি। আমি এতদিন অপেক্ষা করেছি। আজ সত্যি বের হল। ছায়ারা মোতালেবকে পেছনের দিকে টেনে নিয়ে গেল। তার চিৎকার কয়েক সেকেন্ডের মধ্যেই থেমে গেল। রায়হান বাঁচল, কারণ ছোট মেয়ে তাকে বলল, তুমি সত্য খুঁজতে এসেছিলে, ভয় দেখাতে নয়। তুমি আমার কথা শুনেছ, তাই তুমি মুক্ত। সেই রাতের পর গ্রামের পশ্চিম পাশের সেই বাড়িতে রহস্যজনক বদল দেখা গেল। বাড়িটা আর অদ্ভুত ঠান্ডা নয়। রাতে আর ছায়া দেখা যায় না। মরা বাড়ির দরজাটাও আর নিজে থেকে নড়ে না। গ্রামবাসীরা বলে, সেই রাতে নাজুর আত্মা তার খুনিদের বিচার করিয়ে শেষমেশ শান্তি পেয়েছে। যে ছোট মেয়েকে সবাই ভয় পেত, সেই ছিল সবচেয়ে নিরপরাধ, সবচেয়ে শক্তিশালী, শুধু অপেক্ষায় ছিল সত্য প্রকাশের। রায়হান সেই ঘটনার উপর ভিডিও বানালেও শেষ লাইনটি সে কখনো ভুলে না। সব ভূত খারাপ নয়, কিছু আত্মা শুধু ন্যায়ের অপেক্ষায় থাকে। গু।